আচ্ছা অনন্য, তুমি এখন মনে মনে কলা খাইবা, কয়টা কলা খাইবা আমি বলে দিব, ঠিক আছে? আচ্ছা, তুমি খাইবা আগে, আগে তুমি মনে মনে একটা সংখ্যা, মনে মনে একটা সংখ্যা চিন্তা করো যে তোমার কাছে এই কয়টা কলা আছে, চিন্তা করছো? এবার দিদারুলের কাছ থেকে তুমি যে কয়টা চিন্তা করছো এই কয়টা কলা আবার দিদারুলের কাছ থেকে নিয়ে আসো। আনছো? এবার যোগ করো দুইটা, যোগ করছো? এবার আমি তোমারে আরো 8টা কলা দিলাম। কয়টা দিলাম? 8টা। তোমার দুইজনেরটা আর আমার 8টা একসাথে যোগ করো। যোগ করছো? এবার দেখো এই কলাগুলোর মধ্যে অর্ধেকগুলো নষ্ট, মানে যোগ করে যত পাইছো অর্ধেকটি ফালাই দেও, অর্ধেকটি বাদ দেও। বাদ দিছ? তার কাছ থেকে যে কয়টা আনছিলা এ কয়টা তার ফেরত দেও। দিছ? তুমি কলা খাইছিলা কয়টা আমি বলে দেই? 4টা। ঠিক আছে? সিস্টেমটা কি আসলে এই সিস্টেমটা খুবই সহজ। আমি যেভাবে বিবরণ দিছি এইভাবে জাস্ট মনে রাখতে হবে আপনি কয়টা খেতে বলছেন, যে কয়টা খেতে বলবেন তার অর্ধেকটা বলবেন, বাস হয়ে গেল। ঠিক আছে? তো আমি ক্লাসের ফাঁকে ফাঁকে আসলে বাচ্চাদেরকে এরকম নানান ধরনের ধাঁধা, তারপরে মজার মজার হিসাব, স্টোরি, এগুলা মাঝে মাঝেই বলার চেষ্টা করি ক্লাসের ফাঁকে ফাঁকে। এতে করে কি ওদের মানে স্কুলের প্রতি আগ্রহটা অনেক বেশি বাড়ে। হ্যাঁ, আর একজন শিক্ষক হিসেবে আমার ছাত্রদের অনেক কিছুই আসলে অনেক কিছুর ব্যাপারেই খেয়াল আসলে রাখতে হয়। আমি রাখার চেষ্টা করি ওদের স্বাস্থ্য, ওদের মন মানসিকতা, হ্যাঁ, কৃষ্টি কালচার যতটা আমার জানা আছে আমি সবসময় চেষ্টা করি ওদেরকে নানানভাবে একটু ইন্সপায়ার্ড করার জন্য, মোটিভেট করার জন্য। একজন টিচার শুধুমাত্র বইয়ের পড়া পড়াবেন আর কিছু করবেন না, এরকম হতেই পারে না। সো আমি আমার ক্ষুদ্র জানাশোনা থেকেই চেষ্টা করি সবসময় বাচ্চাদেরকে সর্বোচ্চটা দেওয়ার জন্য এবং তাদেরকে বিভিন্ন বিষয় সম্পর্কে অবহিত করার জন্য। সো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আছি আপনাদের জন্য। যদি ভালো লাগে অবশ্যই হ্যাঁ আমাদেরকে সাপোর্ট দেবেন, এটা আমি প্রত্যাশা করি। যে কোনো বিষয়ে আমাকে কমেন্টসে জানাতে পারেন। হ্যাঁ, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আবার বলছি পেজটা ফলো দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।